মিষ্টি প্রস্তুত এবং বিক্রয়কারী প্রতিষ্ঠান মুসলিম সুইটস থেকে ২৪ মন মেয়াদ উত্তীর্ণ, পচা ও বাসি মিষ্টি জব্দ করেছে র‍্যাবের ভ্রাম্যমাণ আদালত। জব্দকৃত মিষ্টিগুলো আসন্ন পহেলা বৈশাখে বিক্রির জন্য সংরক্ষণ করা হয়েছিল। এ সময় মুসলিম সুইটসকে ৫ লাখ টাকা জরিমানা করা হয়। বৃহস্পতিবার বিকেলে র‍্যাব ১-এর উদ্যোগে র‍্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমের নেতৃত্বে রাজধানীর উত্তরায় অভিযান চালিয়ে মুসলিম সুইটসের ফ্যাক্টরি থেকে মিষ্টিগুলো জব্দ করা হয়। তিনি বলেন, মুসলিম সুইটসের ফ্যাক্টরিতে মিষ্টিগুলো চলতি মাসের ১ ও ২ এপ্রিল তৈরি করে রাখা হয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল সেগুলো মজুত করে পহেলা বৈশাখ উপলক্ষে বাজারে বিক্রি করা। মিষ্টিগুলো থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। মুসলিম সুইটসকে ৫ লাখ টাকা জরিমানা করা হয়েছে। এ সময় ২৪ মন মিষ্টি জব্দ করে সেগুলো ধ্বংস করে দেওয়া হয়।
পয়লা বৈশাখকে সামনে রেখে তারা আসলে আজ থেকে আর 15 দিন আগে থেকে মিষ্টি তৈরি করে স্টোর করেছে। নর্মালি কখনোই মিষ্টির শেলফ এতদিন হয় না, এবং এইটা যে 25 ডিগ্রি টেম্পারেচার রাখা হয়েছে কোনোভাবেই এতদিন থাকবে না। এই 4-5টা ছিল তাদের বিরুদ্ধে মেজর অভিযোগ। এই কয়েকটা কারণে তাদেরকে 5 লক্ষ টাকা জরিমানা আদেশ করা হয়েছে।